গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো 14 ডিসেম্বর রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, কংগ্রেস ঘর গুছানোর আগেই ভোট প্রস্তুতি সেরে নিচ্ছে বিজেপি। হাইলাকান্দিতে গৌতম রায়ের উপস্থিতিতে দ্রুত চিত্রপট বদলাচ্ছে গেরুয়া শিবিরে। আলগাপুর কাটলিছড়ায় সুজামকে টার্গেট করেই জনসংযোগ কংগ্রেসের টিকিট প্রত্যাশীদের। কংগ্রেস ঘর গুছাতে গুছাতে হাইলাকান্দিতে বিধানসভা ভোটের প্রস্তুতি সেরে নিচ্ছে বিজেপি। হাইলাকান্দি জেলার দুটি বিধানসভা আসনের মধ্যে শাসক দলের মূল টার্গেটে রয়েছে হিন্দু সংখ্যাগরিষ্ঠ হাইলাকান্দি বিধানসভা আসন, আর বিরোধী দল কংগ্রেস চাইছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ আলগাপুর কাটলিছড়া আসনে জয় ছিনিয়ে আনা। তবে হাইলাকান্দি আসন নিয়েও কংগ্রেসের পরিকল্পনা রয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পাল্টা চালে ওই আসনে এখন কংগ্রেসের টালমাটাল অবস্থা। একদিকে সাংগঠনিক শক্ত ভিত রয়েছে, এছাড়াও অরুণোদয়, রেশন কার্ড, মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে ডালাও হিতাধিকারী। ফলে হাইলাকান্দি আসনের ভোট প্রস্তুতি প্রায় শেষ করে ফেলেছে বিজেপি। আলগাপুর কাটলিছড়ায় অবশ্য বিজেপি সরাসরি প্রতিদ্বন্দ্বিতা না করে জনবিন্যাস ও ভোটের অঙ্ক মাথায় রেখে আসনটি অগপকে ছেড়ে দিতে পারে। অগপ নেতৃত্ব এই আসনের জন্য গ্রহণযোগ্য প্রার্থীর সন্ধানে রয়েছে বলে সূত্রের খবর। হাইলাকান্দির দুই বিধানসভা আসনেই কংগ্রেসের অবস্থা নড়বড়ে। এছাড়া গত 10 বছর থেকে দল রাজ্যে ক্ষমতায় নেই। সংগঠন চালাতে যে খরচ, তা জোগাড় করতে দলীয় নেতৃত্বকে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। তবে আলগাপুর কাটলিছড়া বিধানসভা আসনে সংখ্যালঘু ভোটাররা এবার কংগ্রেস মুখো রয়েছেন। যদিও কংগ্রেসের প্রার্থী চয়নের উপর ভোটারদের গতিবিধি অনেকটাই নির্ভর করবে বলে মনে করছে রাজনৈতিক মহল। এই প্রেক্ষাপটে ওই আসনে কংগ্রেস টিকিটের দাবিদারদের তালিকা ক্রমশ দীর্ঘ হচ্ছে। আজ প্রায় সব টিকিট প্রত্যাশী সংগঠনকে বাদ দিয়ে নিজস্ব স্টাইলে জনসংযোগ চালাচ্ছেন। এতে সংগঠনের ফায়দা তেমন হবে বলে মনে করছে না রাজনৈতিক মহল। বিগত দিনে দেখা গেছে, যেসব প্রার্থী টিকিট পান না, তারা ঘরে বসে পড়েন, ফলে ভোটের সময় সাংগঠনিক সংকট সৃষ্টি হয়। প্রশ্ন হল, 26-এর বিধানসভা ভোটে আলগাপুর কাটলিছড়ায় কংগ্রেস কাকে প্রতিপক্ষ হিসেবে দূরে ভোটের প্রস্তুতি নিচ্ছে? ওই আসনের কংগ্রেস টিকিটের মূল লড়াইয়ে থাকা বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, প্রদেশ যুব কংগ্রেস সভাপতি জুবাইর এনাম লস্কর, অধ্যাপক হিলাল উদ্দিন লস্কর, দিলওয়ার হোসেন মজুমদারদের প্রচার জনসংযোগ থেকে পাওয়া আভাস ও রাজনৈতিক মহলের খবর অনুযায়ী অধুনালুপ্ত কাটলিছড়া আসনের ইউডিএফ বিধায়ক সুজামুদ্দিন লস্করকে কেন্দ্র করেই ঘূর্ণিপাক খাচ্ছে কংগ্রেস রাজনীতি। এক্ষেত্রে আরেকটি বিষয় আলোচিত হচ্ছে, সুজামুদ্দিন লস্করও কংগ্রেসের টিকিটের দৌড়ে রয়েছেন। শেষমেশ ঝুঁকি না নিয়ে কংগ্রেস যদি সুজামুদ্দিন লস্করকে ওই আসনে প্রার্থী করে বসে, তবে আশ্চর্যের কিছু থাকবে না বলে মনে করছে রাজনৈতিক মহল।
এদিকে আলগাপুর কাটলিছড়া আসনে পাখির চোখ রেখে চলছে শাসক দল। ভোটের পরিসংখ্যান বিজেপির অনুকূলে না থাকলেও অগপকে মাঠে নামাতে চাইছে শাসক দল। তবে এখন পর্যন্ত যোগ্য প্রার্থী নিশ্চিত করতে পারেনি অগপ। মুসলিম ভোটে দখল থাকা প্রার্থীর সন্ধানে রয়েছে অগপ বলে সূত্রের খবর। এদিকে হাইলাকান্দি বিধানসভা আসনে শাসক দলের ভোট পরিকল্পনা এক নাটকীয় মোড় নিয়েছে। ওই আসনে প্রাক্তন বিধায়ক রাহুল রায়ের ব্যাপক জনসংযোগ ও কংগ্রেস প্রার্থী হিসাবে অবতীর্ণ হওয়ার তোড়জোড় বিজেপি কার্যত ভাবিয়ে তোলে। সূত্রের খবর, পরিস্থিতি আঁচ পেয়ে মাঠে নামেন খোদ মুখ্যমন্ত্রী হিমন্ত। এই আসনে শাসক দলের বিভিন্ন স্তরের ডজন খানেক কার্যকর্তা থাকলেও রাহুল রায়কে প্রতিহত করতে মুখ্যমন্ত্রী মাঠে নামান রাহুলের পিতা প্রাক্তন মন্ত্রী গৌতম রায়কে। হাইলাকান্দি আসনে গৌতম রায় জোর কদমে প্রচার শুরু করেন। হাইলাকান্দি সফরে এসে মুখ্যমন্ত্রী গৌতম রায়কে যথেষ্ট গুরুত্ব দেন। মুখ্যমন্ত্রীর হাইলাকান্দি সফরের পর উজ্জীবিত গৌতম রায় গুয়াহাটি গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি সাংসদ দিলীপ শইকিয়া সহ অন্যান্য নেতা মন্ত্রীদের সঙ্গে দেখা করেন। এরপর গুয়াহাটিতে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে গৌতম রায় সাফ জানান, বিজেপি তাকে হাইলাকান্দি আসনে টিকিট দিলে এবং শরীর ঠিক থাকলে তিনি ভোটে লড়তে প্রস্তুত। রাহুল রায় প্রসঙ্গ হালকা চালে নিয়ে প্রয়োজনে শাসক দলের টিকিটে রাহুলের বিপক্ষে ভোটে লড়তেও তার আপত্তি নেই বলে জানান। অন্যদিকে বিজেপির টিকিটের জন্য দাবিদাররাও দৌড়ে রয়েছেন। এই অবস্থায় হাইলাকান্দি আসনের ভোটের চিত্রপট দ্রুত পাল্টালেও পরিস্থিতি এখনও বিজেপির অনুকূলে রয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহল। পরবর্তী খবরটি হল, শাসক জোটের 100-র তালিকায় সোনাইও অভ্যন্তরীণ দ্বন্দ্বই কাল হতে পারে কংগ্রেসের, অর্ধশতাধিক টিকিট প্রত্যাশীর ওয়ার্ম আপ। কড়া নাড়ছে 2026-এর বিধানসভা নির্বাচন। নতুন বছরের জানুয়ারি মাসে প্রচণ্ড উত্তাপ ছড়াবে নির্বাচনী হাওয়া। এর আগে ডিসেম্বরের কনকনে শীতে ওয়ার্ম আপ সেরে নিচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের টিকিট প্রত্যাশীরা। এমন এক আবহে এবারের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বরাক উপত্যকার সব কটি আসনের মধ্যে সবচেয়ে বেশি চর্চায় রয়েছে সোনাই বিধানসভা কেন্দ্র। ডিলিমিটেশনের আগে এই কেন্দ্রটিতে সংখ্যালঘু ভোটার অধিকাংশ থাকলেও সংখ্যাগুরু ভোটারের সংখ্যাও নেহাত কম ছিল না। কিন্তু ডিলিমিটেশনের পর সোনাইয়ের চিত্র পুরো পাল্টে গেছে। সংযোজন হয়েছে নতুন নতুন সংখ্যালঘু গ্রাম, কর্তন হয়েছে সংখ্যাগুরু ভোটারদের আধিক্য থাকা এলাকা। ফলে বদলে গেছে সোনাইয়ের ভোট চিত্র। আর এই বদলে যাওয়া পরিস্থিতিতে সোনাইয়ে এবার মুসলিম প্রার্থীদের ছোড়াছুড়ি, যা সোনাইয়ের আনাচে কানাচে এখন দারুণ মুখরোচক চর্চার বিষয়।
এখন পর্যন্ত এই কেন্দ্রে বিভিন্ন রাজনৈতিক দলের টিকিট প্রত্যাশী প্রায় অর্ধ শতাধিক। এর মধ্যে কংগ্রেসের টিকিট প্রত্যাশীর সংখ্যা সর্বাধিক। অন্যদিকে বিজেপি মিত্রজোটও বসে নেই। শাসক জোটের কয়েকজন প্রার্থী মাঠে সক্রিয় রয়েছেন। এছাড়াও সমাজবাদী পার্টি এবং তৃণমূল কংগ্রেসের টিকিটে সোনাই আসনে প্রতিদ্বন্দ্বিতার জন্য আসরে নেমেছেন কেউ কেউ। মাঠ খালি ছাড়বে না এআইইউডিএফও। আর এই আসনে এবার পাখির চোখ রেখে এগোচ্ছে কংগ্রেস। লক্ষ্মীপুর বা উধারবন্দের তুলনায় সোনাই বিধানসভা কেন্দ্র কখনো কংগ্রেসের শক্তিশালী ঘাঁটি ছিল না, কিন্তু এরপরও ডিলিমিটেশন পরবর্তীতে জয়ের সম্ভাবনাকে মাথায় রেখে সোনাইয়ে পাখির চোখ কংগ্রেসের। জয়ের সম্ভাবনাকে মাথায় রেখে কংগ্রেস টিকিটের প্রত্যাশী বেশ কয়েকজন প্রার্থী। এই তালিকায় যেমন রয়েছেন আসাম বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ, সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর, আক্তার হোসেন বড়ভূইয়া, অবসরপ্রাপ্ত বন আধিকারিক মুজিবুর রহমান চৌধুরী, প্রদেশ কংগ্রেসের সম্পাদক জাভেদ আক্তার লস্কর, সংখ্যালঘু সেলের জেলা সভাপতি আনসার হোসেন লস্কর সহ ছোট বড় এক ঝাঁক প্রার্থী। সবাই দলের ভিতরেই একে অন্যের বিরুদ্ধে যুযুধান। অভ্যন্তরীণ দ্বন্দ্বই এই আসনে কংগ্রেস প্রার্থীদের স্বপ্নভঙ্গের কারণ হয়ে উঠতে পারে। এই সুযোগে বাজিমাত করতে পারে অন্য কেউ। এই আসনে 1972 সালে জননেতা মইনুল হক চৌধুরীর জীবদ্দশা থেকেই বারবার কংগ্রেস হোঁচট খেয়ে আসছে। সেবার প্রয়াত মইনুল হক চৌধুরী উনার ভাই নুরুল হক চৌধুরীর বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে ফেলেছিলেন ডক্টর ফয়জুর রহমান মজুমদার। 1978 সালে জনতা পার্টির টিকিটে জয়ী হন আলতাফ হোসেন মজুমদার। 1983 সালে কংগ্রেসের জন্য আসনটি পুনরুদ্ধার করেন জননেতা মইনুল হক চৌধুরী। 1985 সালে সেই ধারা বজায় রেখে কংগ্রেস টিকিটে জয়ী হন আব্দুর রব লস্কর। 1991 সালে কংগ্রেসের হাত থেকে ফসকে যায় আসনটি, জয়ী হন বিজেপির বদ্রীনারায়ণ সিং। 1996 সালে উল্কার মতো রাজনীতিতে এসে অগপর টিকিটে বিধায়ক নির্বাচিত হন আনোয়ার হোসেন লস্কর। পরের বার বিধানসভা নির্বাচনে সমাজবাদী পার্টির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করেও জয়ের ধারাবাহিকতা ধরে রাখতে সক্ষম হন। 2006 সালে আসনটি পুনরুদ্ধার করতে সক্ষম হয় কংগ্রেস। বিধায়ক হন কুতুব আহমেদ মজুমদার। পরের বার 2011 সালেও জয়ের ধারা বজায় রেখে রাজ্যের তৎকালীন শাসক দল কংগ্রেস, বিধায়ক নির্বাচিত হন এনামুল হক লস্কর। কিন্তু এরপর আর আসনটি ধরে রাখতে পারেনি কংগ্রেস। 2016 সালে রাজ্যে একদিকে প্রবল শাসক বিরোধী হাওয়া, অন্যদিকে মোদি হাওয়ায় ভর করে বিজেপি টিকিটে জয় হাসিল করেন আমিনুল হক লস্কর। আর 2021 সাল থেকে সোনাইয়ের বিধায়ক পদে রয়েছেন কংগ্রেস এআইইউডিএফ জোটের প্রার্থী করিমউদ্দিন।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, কংগ্রেস যতই সংখ্যালঘু ভোটে ভর করে এবার আসনটি দখল করার চেষ্টা করুক, তা সফল হবে না। কারণ কংগ্রেসে নিষ্ঠাবান কর্মীর সংখ্যা কম। বেশিরভাগ কংগ্রেস কর্মী বিভিন্ন শিবিরে বিভক্ত। ফলে কংগ্রেসীরাই কংগ্রেসকে হারিয়ে দিতে পারেন। আর এই সুযোগে বাজিমাত করতে পারেন অন্য কেউ। সুযোগের অপেক্ষায় ওত পেতে রয়েছেন কয়েকজন কংগ্রেস বিরোধী প্রার্থী। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন তুখোড় রাজনৈতিক বিশ্লেষক, লেখক, এক সময়ের সাংবাদিক, সুবক্তা আব্দুল শুক্কুর বড়ভূইয়া। দক্ষিণ উধারবন্দ জেলা পরিষদের প্রাক্তন সদস্য আব্দুল শুক্কুর বড়ভূইয়া তৃণমূল কংগ্রেসের টিকিটে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তৃণমূল কংগ্রেস থেকে টিকিট না পেলেও শেষমেশ তিনি নির্দল হিসেবে মাঠে নামতে প্রস্তুত রয়েছেন। ডিলিমিটেশন পরবর্তী সোনাইয়ে অন্তর্ভুক্ত হয়েছে 32 নম্বর বলে খ্যাত উধারবন্দ বিধানসভা কেন্দ্রের একটি বড় অঞ্চল সহ বাঁশকান্দি ব্লকের কয়েকটি সংখ্যালঘু অধ্যুষিত গ্রাম। অন্তর্ভুক্ত হয়েছে শিলচর পুর নিগমের অন্তর্গত বেরেঙ্গা, বাগাডোহর, বড়জোড়া ইত্যাদি গ্রামও। এইসব এলাকায় অন্য যে কোনো প্রার্থীকে যথেষ্ট বিপাকে ফেলবেন আব্দুল শুক্কুর। এর পাশাপাশি সোনাইয়ের অন্যান্য গ্রামাঞ্চলেও তার প্রচুর পরিচিতি রয়েছে। ডিলিমিটেশন পরবর্তী সোনাই বিধানসভা কেন্দ্রে আগের ছকে ভোট বৈতরণী পার হওয়া সম্ভব নয়, মাঠে নামতে হবে নতুন ছকে, মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। থাকবে নতুন আবেগ, নতুন উন্মাদনা, নতুন ভাবনা। কংগ্রেস সোনাই আসনে জয়ের স্বপ্ন দেখলেও শাসক জোটের 100 আসন জয়ের খাতায় রয়েছে সোনাই বিধানসভা কেন্দ্রের নামও। এই আসনে শাসক জোটের শরিক অগপ থেকে বর্তমান বিধায়ক সাজুর প্রতিদ্বন্দ্বিতার চর্চা অনেক আগ থেকেই শুরু হয়। কিছুদিন আগে থেকে এই চর্চা আরও শক্তপোক্ত হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, অগপ বড়শি দিয়ে বিজেপি সোনাইয়ে ভোট শিকার করতে চায়, কিন্তু সোনাইয়ে অগপর টিকিট প্রত্যাশী হিসাবে মাঠে রয়েছেন দলের যুবনেত্রী আয়েশা সুলতানা চৌধুরীও। তার সমর্থকরা দলীয় নেতৃত্বকে যথেষ্ট চাপ সৃষ্টির জন্য প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। সাজু যাতে অগপ টিকিট না পান, এর জন্য একটি লবি শেষ পর্যন্ত চেষ্টা চালিয়ে যাবে বলে কানাঘুষো চলছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।